গীতা একটা কথা পরিষ্কার বলে, জীবনে যেটা তোমার জন্য নয়, ভগবান সেটা তোমার পথ থেকে সরিয়ে দেন।
তুমি ভাবো এটা ক্ষতি, কিন্তু ভগবান জানেন আর এটাই তোমার বড় লাভের শুরু।
অনেক সময় আমরা ভুল মানুষের জন্য কাঁদি, ভুল জায়গায় চেষ্টা করি, আর ভুল সময়ে ভেঙে পড়ি।
কিন্তু ভগবান শুধু তখনই দূর করেন যখন তারা জানেন এটা তোমার ভবিষ্যৎ নষ্ট করবে।
তোমার জীবনে যে বিচ্ছেদ হলো, যে সম্পর্ক ভেঙে গেল, যে কাজটা হাতছাড়া হলো, চিন্তা করবেন না, এটা শেষ। গীতায় বলা হয়েছে, কোনো ক্ষতি নেই, ঈশ্বর সবসময় আপনাকে রক্ষা করেন।
আজ যা যাচ্ছে, আগামীকাল তার চেয়ে অনেক ভালো কিছু আসছে। তুমি শুধু স্থির থেকো। মনে রেখো, ভগবান যখন কিছু কেড়ে নেন, তখন আরো বড় কিছু দেওয়ার জন্যই কেড়ে নেন।
আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং আমার পাশে থাকার জন্য।